মুখ থেকে মনে হয় আর মা ডাক শুনতে পারবো না। ভাইরে, মা যে কত বড় নিয়ামত, মা যার দুনিয়া নেই তার মতন বড় নিয়ামত আমার ভাইরা, তার মতন বড় নিয়ামত হারা আর সন্তান কেউ হতে পারে না। আরে যুবক, কোন মায়ের তুই বুড়ি বলে গালি দেস, কোন বাবারে তুই বুড়া বলে গালি দেস? এই বাপ মা দুনিয়ায় যাদের নাই তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবি তারা কত বড় অভাবের মধ্যে আছে। ভাই গো, লম্বা করার কোনো দরকার নেই। এই যে মাদ্রাসা বাজান, এটা মাদ্রাসার মাহফিল, এরকম ছোট বড় একটা দিনই প্রতিষ্ঠান বাজান আমারও আছে। আমার মাদ্রাসার বাস্তব কথাটা আমি আপনাদেরকে জানাই দিই। আজকে যে বাবাকে তুমি আমি বুড়া বলে গালি দিই, আমার ভাইরা অন্যথায় বিপরীত দিকে, যেই দিকে যেই সন্তানটার বাবা নাই, এই ছেলেটার কাছে যে দেখবেন তার বুকে মায়া বাপ হারানো কি যন্ত্রণা। আরে ভাইয়া, প্রতিদিনের নাই বাদ আল্লাহ সরাসরি নামাজের পর আমার বন্ধুগণ নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া বারান্দার গ্রিল ধরে দাঁড়াইয়াছি, ছাত্রদের খেলাধুলার দৃশ্য দেখতেছি, বড় চমৎকার লাগতেছিল, বড় চমৎকার লাগতেছিল ছাত্রদের খেলাধুলার দৃশ্য। কিন্তু রে বন্ধু, হঠাৎ যখন মাদ্রাসার গেটের বাইরে নজর গেল, নজর করিয়া দেখতে পাইলাম একজন বাবা গরিব মানুষ, আমার বন্ধুগণ গায়ের কাপড় তেমন পরিষ্কার না, কেমন যেন আমার বন্ধুগণ ময়লা কালি দাগ লেগে আছে। এই বাবাটা হাতে আমার বন্ধুগণ কয়েকটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে বিস্কিট চানাচুর দেখা যায়, ফল ফ্রুটও দেখা যায় বাজান, নানান ধরনের ফল ফলাদি দেখা যায়, কিন্তু বাজান কোন বেটার বাপ এটা আমার জানা নাই। মাদ্রাসার ভিতরে প্রবেশ করে না, বাইরে থেকেই আমার বন্ধুগণ রাস্তায় যে ছেলেকে পায় ওই ছেলেকে ডাক দিয়ে বলে, ওই বেটাটারে ডাক দাও, যাইয়া বলো তোমার আব্বা আছে। একটু খেয়াল করবেন বাজান, সবার দিল নরম হবে না, সবার চোখের পানি পড়বে না, হাজার হাজার মানুষের হেদায়েত লাগবে না। একটা মানুষ যদি আল্লাহ হয়ে যায়, আল্লাহর কসম করে বলি বাবা, যার বাবা নাই তার মতন বড় অভিভাবক হারা আর কেউ নেই। আজও যখন রংপুর থেকে বাজান আমার ভাইরা 10টার পর পর গাড়ি ছেড়ে যখন চলে আসবো, সারাদিন আজকে আমি বাসায় কথা বলতে পারি নাই, ক্লান্ত ছিলাম বাজান, বিশ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, নিজের শারীরিক দিকে নজরটা দিয়েছিলাম, কিন্তু বাজান এইটা বিবি মেনে নিয়েছে। আরে বন্ধু, মেয়ে মানতে পারে নাই, এ বাজান 10টার পর পরই মেয়েটা আমার বন্ধুগণ আমার সফর সঙ্গীর কাছে ফোন দিয়েছে, আব্বু কই? বলে আপনার আব্বু তো গাড়িতে আছে। বলে দেন আব্বুকে দেন। বাজান মেয়েটার মোবাইলটা যখন মেয়েটার সাথে কথা বলার জন্য যখন আমার কাছে মোবাইলটা দিল, মেয়েটা প্রথমে সালাম দিয়ে কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু গতকালকে রাত্র নাকি সারা রাত ঘুমাও নাই, আজকে সারা দিন তোমার সাথে কথা বলতে পারি নাই, ভাল লাগে না আব্বু, তোমার খবর নাও, সাবধানে চালাইতে বইল। আমি বললাম মা আমি ব্যস্ত আছি মা, আমি সাবধানে থাকবো, তুমি দোয়া করিও। অবাজান এই কথা বলার পরে আবার ডাক দিয়ে বলে, আব্বু আর একটা কথা, আজকে তুমি রাত্রে রওনা দিবা না কালকে আসবা? আমি বললাম মা চেষ্টা করবো রাত্রে রওনা দেওয়ার জন্য। বলে আব্বু তাইলে তুমি আইসাই কিন্তু আমাকে ফোন দিবা, আমার মাদ্রাসায় ফোন দিবা, আমি তোমার সাথে কথা বলবো। আমি বললাম ঠিক আছে। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু তোমার সাথে কথা না বললে আমার ভাল লাগে না। এই কথাটা আমি কেন বললাম রে দুনিয়ার বাবারা? এই কথাটা বলার মাকসাদ হইল ওই যে আমার মেয়েটা আমার জন্য ওয়েটিং এ থাকলো, আমার জন্য অপেক্ষামান হয়ে রইল, বাবা আমার কালকে ফোন দিবে। এমনও তো হইতে পারে রে বন্ধু, আজকের রাত্রে আমার হায়াত নামক বাতিটা নিভিয়া যাইতে পারে, আগামী কালকে আমি জীবিত নাও থাকতে পারি। মেয়েটা তো ঠিকই আমার অপেক্ষায় থাকবে, আব্বু ফোন দিবে, আব্বুর সাথে আমি কথা বলবো। বাইরে দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। কি এমন গুনাহ করেছেন যেই গুনার কারণে অন্তর পাথরের চাইতে শক্ত হয়ে গেছে, হাকিকতান চোখের পানি আসতে চায় না। একটু দিলটারে বুঝান, দিল তোর কি নাই আল্লাহর সাথে মিল? তুই কি আল্লাহর জন্য কাঁদতে পারবি না? আমার যুবক ভাইরা, আমার বন্ধুরে, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, একটু মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। এবার বাজান ওই মাদ্রাসার কথাটা বলতেছিলাম ভাইয়া, বাবা যখন ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন ওই ছেলেটারে ডাক দাও, হঠাৎ করে বাবাকে ছেলেটা মাদ্রাসার ফিল্ড থেকে দেখে ফেলছে। খেলাধুলা বাদ দিয়া ছেলেটা আবার বন্ধুগণ নজর করে দেখতেছি, ছেলেটার গায়ে গেঞ্জি ঘামের পানিতে ভিজা, ধুলাবালিতে জর্জরিত, মাথার টুপিটা বাঁকা, টুপিটা সোজা করে আর ধুলাবালি ঝাড়ে, আর ছাত্র ভাই সহপাঠীদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা আছে, আমি আমার আব্বার কাছে যাই। আরে বন্ধু, বাবার কাছে যাওয়ার জন্য যখন ছেলেটা দৌড় মারল, আমি দেখতেছিলাম পিতা পুত্রের দৃশ্য, কি চমৎকার দৃশ্য ভাইয়া। বাবার বুকে যখন ছেলেটা গেল, এই বাবা হাতের ব্যাগ নিচে রেখে দিল, দুই হাত বাড়া ডাক দিয়ে কয়, আয় আয় মানিক আয়, আমার বুকে আয়। ছেলেটা বাবার বুকে চলে গেল, বাবাকে জড়ায় ধরল। আমি নজর করে দেখতে পাইলাম বাবা সন্তানটার কপালে আব্বু বলে চুমু দেয়, ছেলেটাও আবার বাবার গালে মুখে চুমা দেয়। আব্বু তুমি কেমন আছো, বাড়িতে আমার মা কেমন আছে? এইভাবে যখন বাদান আদর করে, ভালোই লাগতেছিল তাদের বাপ বেটার আদর দৃশ্য। কিন্তু বাদান হঠাৎ করে যেই বারান্দায় দাঁড়ায় আছি, এই বারান্দায় হাতের বাম দিকে আমার থেকে কয়েক গজ দূরে থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসে। আমি বললাম, ব্যাপার কি, কান্দে কে? হঠাৎ করে বাম দিকে মুখ ফিরে দেখি বাজান রে 11-12 বছরের একটা ছেলে ওই বাপ বেটার আদর দেখে আর কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বা কি আর কোনোদিন আসবে না? আমি কি আর আমার বাবার আদর পাবো না? আমি কি আমার বাবাকে আর দেখতে পারবো না? এইভাবে ছেলেটা কান্দে। আমার বন্ধুগণ কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা আরো কান্নার আওয়াজ বাড়ায় দিয়া বলে, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ তুমি কান্দো কেন? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর এই ভাইয়া আর আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও তো এই ভাইয়ার আব্বার মতন আমার জন্য এরকম চানাচুর বিস্কিট নিয়ে আসতো, আমারে বুকে নিয়ে আদর কইরা চুমু খাইত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। এরে বন্ধু, তাই বলি, দুনিয়ায় যার বাবা নাই, আল্লাহ আমাদেরকে জোড়াই জোড়াই বানাইছে। এই জোড়ার মধ্যে যেই জোড়টা নষ্ট হয়ে গেছে, সে জানে সেই নিয়ামতটা কত বড় নিয়ামত। এ মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবে, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। মায়া লাগায় মা বাবার দরদি সন্তান হয়ে আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আরে ভাইয়া, মা কান্দি। এইবার নবীজি বলে চলে গেছে। নবীজি বলেছে, তোমাদের তালহা মারা গেলে আমার খবর দিয়ে দিও, আমি জানাজা পরে তার লাশটা কবরে নামাবো। বাজান লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এক পর্যায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। মা বাপ নবীকে না জানায় আমার ভাইরা কবর দিয়ে দিলেন। নবীর কাছে খবর গেল, হুজুর গো, আপনার প্রিয় তালহা মারা গেছে। নবীজি বলে, আমি না তার লাশটা ধোয়াবো, আমি না তার লাশটা কোলে করে কবরে নামাবো। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আর যাইতে হবে না, কারা যেন আপনার সাহাবীরা তালহা বাবা আর মা আপনারা না জানে কবর দিয়ে ফেলেছে। নবীজি হন হন করে ছুটে চলে আসছে। আয়েশা ডাক দিয়ে বলে, ও বরা, তোমার তালহা মরে যাওয়ার পরে কেন আমার খবর দিলা না? বরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, নবীজি, এতটুকুন ছোট্ট ছাওয়া, এই ছোট্ট বাচ্চা, তার ইমান মোহাব্বত এত সাচ্চা, কথা কেমন বলছে, আচ্ছা হুজুর কামটা করছে, আচ্ছা, যার কারণে আমি আপনাকে এই কথাটা বলি নাই। বলে কি? বলে হুজুর, আপনি বের হয়ে যাওয়ার পরে আমাদের তালহা মৃত্যুর আগে আগে আমাদের দুই স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলে, আব্বু আর আম্মু, আব্বু আর আম্মু, আল্লাহু আকবার, আব্বু আর আম্মু আমার কাছে আসো। আমরা কাছে গেলাম। বলে বুকে হাত দাও, আমরা দুই স্বামী স্ত্রী বুকে হাত দিলাম। বলে হাতে হাত রাখো, আমরা বাবা মা তার হাতে হাত রাখলাম। তালহা কান্দা ডাক দি বলে, আব্বু আম্মু গো, নবীজি আমার জানাজার ইমামতি করবে, নবীজি আমার লাশ গোসল করে দিবে, নবী আমারে কোলে নিয়ে কবরে নামাবে। এরে বাবা, উত্তরাঞ্চলের রংপুরে বহু বয়ান করেছি, কিন্তু আজকার মাহফিলের মতো নূরে মন পাই নাই। আমার দিল বলে একটা না ফজর পর্যন্ত যদি আমি এইভাবে বয়ান করতে থাকি, আমার বন্ধুগণ আল্লাহ নবীর আশেকেরা মাথাটাও নাড়াবে না।
কথা বলেন ঠিক না বেঠি? এমন মোহাব্বত বাজান অন্তরে বাজান ফিট হয়ে গেছে। আর আল্লাহ তাআলা তার গোলামের কণ্ঠের মধ্যে বাজান আজকে এমন পাওয়ার দিয়ে দিছে। এটা আমার মালিকের দান, এটা আমার আল্লাহর দান। একটু খেয়াল করে শুনবেন বাজান, দিল বলে দোয়া কবুল হয়ে যাবে। ডাক দিয়ে বলে, নবীজি আমাদের তালহা আমাদের দুই স্বামী স্ত্রীর হাতে হাত রাখলো আর ডাক দিয়ে বলে, প্রাণের আব্বু আম্মু গো, নবীজি বলেছেন আমি মরার পর আমার লাশটা নবীজি ধোয়া দিব, নবীজি গোসল করে জানাজা পড়াইব, নবীজি নিজে কোলে কইরা লাশটা কবরে নামায় দিব, নবীজি নিজের হাত মুবারক দ্বারা কবরে মাটি পুরা করে দিয়ে দিব। বলে, মা বাবা এটা তো ভালো খবর, কিন্তু আমি তালহার মনে যে আর একটা খবর লুকাইতো আছে। বলে আমরা দুইজন ডাক দিয়ে বললাম, বেটা সেই খবর কি লুকাইতো খবর? ডেকে ডেকে বলে, আব্বু আম্মু আমি কিন্তু তোমাদের চাইতে নিজের জীবনে চাইতে নবী মোহাম্মদকে সব চাইতে বেশি ভালোবাসি। ওগো আব্বু আম্মু, আমি চিন্তা করে হিসাব করে দেখছি আমাদের বাড়ি থেকে আবু জেহেলের বাড়ির দূরত্ব হলো 3 মাইল। আমি একটা কথা চিন্তা করে দেখছি, আমি যদি রাত্রে মারা যাই আর আল্লাহ নবী যদি আমার মা নবীজি মায়ের খাবে, তাই বলি গো মা বাবা, বাবা মা, আমি যদি দিনে মারা যাই তাইলে তুমি নবীর খবর দিও, রাত্রে মারা গেলে নবীর খবর দিও না, কেননা আমি আমার জীবনে চাইতে নবীরে ভালোবাসি। ওগো রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের তালহা দিনের বেলায় মারা যায় নাই, রাত্রিবেলায় সন্ধ্যার সময় মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আর আপনারে খবর দেই নাই। আমার নবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায় ডাক দিয়ে বললেন, কই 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 তালহার মাকবারা কই, তালহার কবর কই? মা আর বাবা ডাক দিয়ে বলতেছেন, ওই তো ওই তালহার কবর ওই। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে আমার বন্ধুগণ সাহাবীদেরকে সাথে নিয়া তালহার কবরের কাছে হাঁটি হাঁটি পা পা করে যান, আর তালহার কবরের কাছে যায় একটা হাত তালহার কবরের মাটির উপরে রাখলেন, তালহার বুক বরাবর হাতটা রাখিয়া আল্লাহর নবী আর এক হাত উঁচু করে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, এই ছেলেটা আমার পক্ষে এত রাজি, আমি নবী বলে দিলাম, তুমিও রাজি হইয়া যাও। আর তুমি আল্লাহ যদি রাজি হইয়াই যাও, এটার আলামত হইল তোমাকে এখন দিতে হবে হাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাজান, তৎকালীন সময়ের নারী পুরুষরা ডাক দিয়ে বলে, ব্যাপার কি, কি কথা বলে? আল্লাহর নবী বলতেছে, আল্লাহ, তালহার এই কুরবানি, তালহার এই প্রেম যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাইলে তুমি আল্লাহ হাসি দিয়ে দিবা। তুমি হাসি না দেওয়া পর্যন্ত আমি নবী কবর থেকে হাত সরাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কেমনে পাব নবীজি আপনায় ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়। আল্লাহু আকবার বলে।